Hello friends, welcome to my mini blog. উড়িষ্যার ট্রেনে যাওয়ার সময় আমি কিন্তু আগে যতবার গেছি সবসময় রাতের ট্রেনেই গেছি। তো সেদিন ভাইকে বিয়ে করাতে গিয়ে আমি দিনের বেলায় গিয়েছিলাম বন্দে ভারত এক্সপ্রেসে। তো যখন উড়িষ্যা ঢুকে যায়, বিভিন্ন জায়গাগুলোর মধ্যে দিয়ে যাচ্ছিল, তো দেখতে এত সুন্দর লাগছিল, সেটা আমার ভীষণই ভালো লেগেছিলো। তো তোমাদের কেমন লেগেছে, কেমন লাগে আমি জানি না। তো উড়িষ্যা গিয়েছে বা যায়নি এরকম মানুষ খুব কম, তো সবাই প্রায় গিয়েছে। তো যারা যাওনি তারাও দেখে নাও কত সুন্দর জায়গা, কত দেখতে সুন্দর লাগছে। তো যখনই দেখেছি তো তোমাদের জন্য একটু video নিয়ে নিচ্ছিলাম। জায়গাটা তো খুব সুন্দর, দেখো পাহাড়, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন জঙ্গল, তো খুব ভালো লাগছিল। তো এইরকম ভালো ভালো video পেতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন টিপে দিতে ভুলে যেও না কিন্তু, নাহলে আমার ভিডিওগুলো তোমাদের সামনে আসবে না। তো এইভাবে জুড়ে থাকো, আমাকে ভালোবাসা দিয়ে যেও, আমি তোমাদের পাশে আছি, আমি তোমাদের রাজ। ভালো থেকো, টাটা।